من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا।
বাবারা, দরুদ পড়তে কষ্ট হচ্ছে আপনাদের? দরুদ পড়লে আমার নবী খুশি হয় গো, সুবহানাল্লাহ বলবেন না? দরুদ পড়লে কে খুশি হয়? নবীজি খুশি হয়। দরুদ পড়েন, মনটা শান্তি লাগবে, দিলটা শান্তি লাগবে। যেহেতু বাবা অনেকেই কে কি মনে করেন আমি জানি না, মাজার শরীফের উদ্যোগে আজকের এই মাহফিল, দেশ বিদেশের বাংলাদেশের আনাচে কানাচে মাজার আছে না? কথা বলেন, আছেন না? বাংলাদেশের পরতে পরতে অলিয়া আউলিয়ারা ইসলাম নিয়ে এসেছেন, যার কারণে আপনি আমি মুসলমানের ঘরের সন্তান মুসলমান। কথা বলে না, ঠিক না বাবা? ঠিক না? আমার সামনে বসলে কিছু কথা বলতে হবে, কারণ আমরা দিন রাত প্রত্যেক দিন মাহফিল করছি। আজকে ফাঁকা ছিল তাই দিয়ে দিলাম ডেটটা। আগামীকাল আমি চলে যাব সেই জেলা শেরপুর, জামালপুর, আপনার শ্রীবর্দী উপজেলা, সেখানে আগামীকাল রাত্রের বেলা প্রোগ্রাম রয়েছে। তো সেই জন্য আমি অল্প কিছু সময় আপনাদেরকে কষ্ট দেব, আসর আজানের আগ মুহূর্ত পর্যন্ত, বেশি সময়ও নেই। আসলে আমরা কথা বলতে গেলে কমের পক্ষে 2, 2.5, 3, 4 ঘন্টা কোন দিক দিয়ে পার হয়ে যায় আমরা নিজেও বুঝি না। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা নয় কোনো অহংকার, নয় কোনো গৌরব, এটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের খাস দয়া, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খাস মেহেরবানি এবং অলি আউলিয়াদের দোয়ার বদৌলতে আল্লাহ পাক কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সামান্য কিছু কথা হবে, আপনারা কি কষ্ট নেবেন? একটু সামান্য রসুলের উপর দরুদ পড়তে রাজি আছি তো? মহব্বতান পড়বেন তো?
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার ওই মাটি যদি হইতাম, মদিনার ওই মাটি যদি হইতাম, দয়াল নবীর কদম মোবারক বুকে জোরে রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ুন আখিরি নবী সাল্লাল্লাহ, পড়ুন নবীদের নবী সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, জিকির করলে অন্তর পরিষ্কার হয়, ঠিক না বেঠিক বলেন? জিকির করলে কলিজার ভেতরে শান্তি লাগে। আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জাকিরকারী বান্দারা যখন জিকির করে, আল্লাহ পাক তাদের অন্তরের ভেতরে নিয়ামত ঢেলে শান্তি নাজিল করে দেয়।
জিকির করবেন কেমনে? আজকে জিকির করলে একদল কয় খাজা বাবা আছে, কথা কচ্ছেন না কে? জিকির করলে কয় হুক্কু পার্টির দল আলো কোথার থেকে? অথচ কোরআন বলছে, এই যে কোরআন আমার কাছে আছে, 30 পারা খুলে দেখেন, সূরাতুল আলা। আমার আল্লাহ বলেছেন, ওয়া যাকারা, বান্দা জিকির করবে, ইসমা, নাম ধরে, রব্বিহি, তাদের রবের নাম ধরে ধরে জিকির করবে। এখন যদি আমি বলি, ও হুজুর, ও মুন্সি, ও টুপিওয়ালা, ও জুব্বাওয়ালা, তোমার রবের নাম কি? কথা কয় না। আমাদের রবের নাম কি? তাহলে আল্লাহর কথা, জিকিরের কথা আল্লাহ কোরআন দিয়ে বলে দিয়েছেন, ওয়া যাকারা, বান্দা জিকির করবে, ইসমা, নাম ধরে ধরে, রব্বিহি, তাদের রবের নাম। এখন যাদের রবের নাম আল্লাহ, তারা জিকির করবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যাদের রবের নাম অন্য কিছু, শয়তান, তাহলে শয়তানের জিকির করবে না, কারটা করবে তার ব্যক্তিগত ব্যাপার। কথা কন না কেন জোরে? আমাদের রবের নাম আল্লাহ, আমরা আল্লাহর নামের জিকির করতে রাজি আছি ইনশাআল্লাহ। বলেন, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন ভলেন্টিয়ার ভাই দাঁড়াবেন আপনাদের মাহফিল কমিটির পক্ষ থেকে, দাঁড়ায়া মহিলাদের রাস্তাটা রুদ্ধ করে দেন, অন্য দিক দিয়ে পার করে দেন। মহিলারা যেন আমাদের মাহফিলের আশেপাশে না আসতে পারে বাবা, কারণ মাহফিল হচ্ছে কোরআনের। আপনি বেপর্দা করে মাহফিল করবেন, ওই মাহফিলের কোনো দাম নাই। কথা কচ্ছেন না কেন? ওই মাহফিলের চার পয়সার দাম হবে না। আগে সর্বপ্রথম পর্দা, এটা ফরজে আইন। জান্নাতের গেটের ভেতরে লেখা থাকবে যে লা তাদখুলুল জান্নাতা, জান্নাতের ভেতরে ঢুকতে পারবে না কারা? যারা দায়ুস। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতের ভেতরে ঢুকতে পারবে না। তাহলে আপনি যদি জান্নাতে ঢোকার রাস্তাই বন্ধ করে দেন, তাহলে এই জান্নাতের রাস্তা তো আর থাকবে না। কথা কচ্ছেন না কেন? এই জন্য মা বোনদেরকে অবশ্যই 4 থেকে 5 বছরের ওপরে যারা, তারা এই প্যান্ডেলের আশেপাশে আসতে পারবে না। এটা আমাদের টার্গেট। ঠিক আছে বাবা? আপনারা একজন ভলেন্টিয়ার হিসেবে ওই পাশে একজন লোককে দাঁড়ায় দেবেন, এই দিক দিয়ে যেন কেউ না আসতে পারে, অন্য দিক দিয়ে পাঠায় দেন। আজকের এই নন্দীগ্রাম উপজেলার নীনগ্রাম বিলদহ বিলাইমারি মাজার শরীফ প্রাঙ্গণে সম্মানিত আমার উপস্থিত ওলামা একরামগণ, আমার মুরব্বী বাবারা, তরুণ যুবক কিশোর হেরক খণ্ডরত্নরাজিরা, দেশ বিদেশ থেকে যারা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, সম্মানিত আমার ইয়ং জেনারেশন, তরুণ যুবক কিশোর হেরক খণ্ডরত্নরাজি, আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা আজকের এই দিনের বেলা মাজার শরীফ প্রাঙ্গণে আজকের এই মাহফিলে আমাদেরকে সবাইকে উপস্থিত করেছেন। সবাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না, আলহামদুলিল্লাহ?
মানুষ কি কম বসেছেন? কথা কয় না। আছেন তো আপনারা? ঘুমিয়ে আছেন? রাতের বেলা হলে নয় বুঝতাম ঘুমিয়ে গেছেন, দিনের বেলা তো। আচ্ছা, কারা কারা ঘুম এসেছেন একটু হাত তোলেন তো দেখি, ঘুম কারা কারা ঘুম? তো ঘুমিয়েও তো নাই। তাহলে একটু না একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। দুই পাঁচটা মহিলা মানুষ যদি এক জায়গাতে গল্প ধরে বাবা, ওই এলাকার ভেতর দিয়ে যাওয়া যায় না যে কিছু একটা হচ্ছে, কথা কোন ঠিক না? আর আমরা এখানে এতগুলো পুরুষ মানুষ বসলাম, একটু সাউন্ডটা কি জোরে দেওয়া যাবে না? আমাদের তো ভিডিও নাই যে আমাদেরকে দেখবে, দেশ বিদেশ থেকে সাউন্ড শুনতেছে যে হুজুর কি একলা একলাই দিনের বেলা চিল্লায় নাকি আমাদের হুজুরের সাথে কিছু আছে মানুষ আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের খাস দয়া রহমতে আমি দেশ বিদেশের যত জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় আমি গুনাহগার খাকসা নালায়েক মাহফিল করতেছি। প্রত্যেকটা জায়গার জায়গার মাহফিলে হাজার হাজার মানুষের জায়গা হয় না। আলহামদুলিল্লাহ বলবেন না? শুকরিয়া আদায় করার পর লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক পিয়ারা হাবিব দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন ইমাম আল মুরসালিন খাতামান নবীন নূরে মুজাসসাম হাবিবিল্লাহ হায়াতুন নবী আখির রাসূল। ভুল বললাম নাকি নবী মরে গেছে, মাটির সাথে মিশে গেছে? নবী মাটির নবী, কথা কয় না। কি কি বাবা, আপনাদের আকীদা কি? নূর না? নবী নূরে মুজাসসাম, কোরআন দিয়ে সাবেত। কোরআন মনে করেছেন মাজার শরীফের মাহফিল হচ্ছে বলে খালি ওই কাওয়াল্লাগিরি করে যাব না। কাওয়াল্লাগিরি বক্তা ডক্টর আশরাফ সিদ্দিকীর কোম্পানি না, সুবহানাল্লাহ বলেন। ডক্টর আশরাফ সিদ্দিকীর কোম্পানি কোরআন সুন্নাহর মোতাবেকের কোম্পানি, সুবহানাল্লাহ বলবেন না? ফুরফুরার মাসলাকের কোম্পানি কোরআন সুন্নাহ মোতাবেক মাননেওয়ালা কোম্পানি, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কোরআন সুন্নাহ মানার চেষ্টা করি, আমরা নিজেদেরকে বিক্রি করে দেই নাই। কি বলেন, ঠিক না বেঠিক? নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ি, সকলে আওয়াজ দিয়ে দিল থেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর উপর দরুদ পড়লে আল্লাহ পাক আপনার উপর একই সময়ে 10টা রহমত নাজিল করে দেয়। নাসাই শরীফের সহিহ সনদের হাদিস, নাসাইর হাদিস। যদি কোনো ব্যক্তি মান সাল্লাহ সালাতান ওয়াহিদা, যদি কোনো ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ পড়ে, তার উপর 10 বার রহমত নাজিল করে আল্লাহ। তার জন্য 10টা রহমতের দরজা বৃদ্ধি হয়ে যায় এবং তার জন্য 10টা হুত্তাত আনহু আশরু খতিয়াতিন, তার আমলনামা থেকে, আলেম ওলামা রয়েছেন, আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আমাদের গুনাহ কাটার মেশিনের নাম হলো দরুদ। এখন দরুদের বিরোধিতাকারী লোক আছে না? কথা কয় না। কয়, মিলাদ কিয়াম কি দরকার, বেদাত। আপনাদের এই এলাকায় অবশ্য নাই। কি কয়? আছে, আছে। কয়, মিলাদ কিয়াম বেদাত। কেন বাবা? কয়, রসুল করেনি, সাহাবী করেনি, তাবে তাবেই করেনি, আইম্মায়ে মুজতাহিদিন করেনি, কেউ করেনি, এগুলো 600 বছর পরে চালু হয়েছে। নাউজুবিল্লাহ কবেন না? অথচ কোরআন কি 600 বছর পর নাজেল না নবীর সময় নাজেল? কথা কয় না। কে নাজিল করেছেন?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কোরআন শরীফ 22 পারা, লিখে নেন, 22 পারা, 33 নম্বর সূরা, 56 নম্বর আয়াতে কারিমা। সুবহানাল্লাহ বলেন জোরে। আল্লাহ ডাক দিচ্ছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা। কে? কে? নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু, তার রহমতের ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লু যখন নিয়েছে, এখানে মোজারের সিগা নিয়েছেন, জমায়ে মোতাকাল্লিম নিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ এবং আমার রহমতের ফেরেশতারা সবাই মিলে, সবাই মিলে আলান নবী, এক নবী, এক নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে আমরা আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ দরুদ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন আছে আপনাদের কাছে, আচ্ছা, আল্লাহ কি নামাজ পড়ে? কথা কয় না। রোজা করে? হজ করে? যাকাত দেয়? কি করে আল্লাহ? কেন? কেন বাট হয়? কেন দরুদ পড়বেন? কেন দরুদ পড়বেন? প্রসঙ্গটা তো এই জায়গাতে। আপনি তো বিরোধিতা করেছেন মিলাদ কিয়ামের, কিন্তু তার তলা হাতে দেখেন নাই। বিরোধিতা খালি করতে পারেন, কিন্তু তলায় কি আছে এটা খোঁজ নেওয়ার মতো যোগ্যতা আপনার এখনো হয়নি। ঠিক না বেঠিক বলেন? সেই যোগ্যতা এখন আপনি আদায় করতে পারেননি, কারণ আপনি শুধু দুধ বিক্রি করে খাওয়া শিখেছেন। দুধের ভেতরে যে পনির হয়, দুধের ভেতরে যে মাখন হয়, দুধের ভেতরে যে ঘি হয়, এটা আপনার ক্যাপাসিটরের ভেতরে এখনো হয়নি। কথা কন না কে? এই জন্য ক্যাপাসিটর তৈরি করতে হবে। আপনি শুধু আন্দাজে একটা হুটহাট ফতোয়া দিলে এলাকার ভেতরে ফিতনা হয় বাবা, ঠিক না? শত শত বছর ধরে বাংলার জমিনে অলি আউলিয়া এসেছে, শত শত বছর ধরে বাংলাদেশে মিলাদ কিয়াম চলছে। ভুল বললাম? बांग्लादेश इस्लाम के कबीले कबीले तक गुत्ता खुदा था, किसी का हुबल था, किसी का सफा था, हर हर घर में, हर हर मोहल्ला में नया नया मंदिर था, मस्जिद और मदरसा नहीं भी होता, नहीं भी होता। हम ही और तुम्हारा मुसलमान नहीं है, हिंदू का बेटा हिंदू है। ঠিক না? ঠিক না? মাগার শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, মাহি শাহ বলখি, খানজাহান আলী, ফুরফুরা, মেদিনীপুর, জৈনপুর, সরসিনা, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সালামাবাদ, আহমদাবাদ, সোনাকান্দা, ফুলতলি, আলপুনিয়া, টনটনিয়া, জবগাড়ি, রামশহর, এই সমস্ত 360 অলিয়া উলিয়া এসে আপনাকে আমাকে হিন্দু থেকে ধুতি খুলে, আপনাকে আমাকে মাথার থেকে ওই হিন্দুত্ব পোশাক খুলে দিয়ে, আপনাকে আমাকে সিঁড়ি কেটে
মোহাম্মদ লাগানো শাহজালালের বিরুদ্ধে আজকে ওই শাহজালালের উত্তরসূরি দাবি করে, ওই শাহপরানের উত্তরসূরি দাবি করে মসজিদের ইমামের মেম্বারে বসে আজকে যাদের জন্য ইসলাম পাইলাম, যাদের জন্য কোরআন পাইলাম, যাদের জন্য ইসলাম নামক সম্পদ আমরা পেয়ে মুসলমানের ঘরের সন্তান মুসলমান দাবি করছি, তাদের পাছার ভেতরে আমরাই মসজিদের মেম্বারে উঠে বাঁশ দেই। ভুল বললাম বাবা? কেন? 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 But why? আপনার তলাতে হাঁটিয়ে দেখতে হবে। আপনি গাছের গোড়া গাছে কি লাগাইছেন? আম। আম গাছের গোড়া আমের, কাণ্ড আমের, মোটা আটটা ডাল আমের, শাখা প্রশাখা আমের, মাথায় গিয়ে ঝোলে তেঁতুল। কথা করছেন না কেন? আপনি কি বলবেন, এটাকে ভালো গাছ না কলম কাটা? কথা বোঝেননি আমার? عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ستفترق أمتي على 73 فرقة، وفي رواية الأخرى في الترمذي أبو داود ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله يا حبيب الله صلى الله عليه وسلم؟ قال: ما أنا عليه وأصحابي. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه মিশকাতুল মাসাবিহ, মিশকাত শরীফের খুলে দেখেন 171 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4597 নম্বর হাদিস খুলে দেখুন বাবা, তিরমিজি শরীফের সহিহ সনদের 4042 নম্বর হাদিস খুলে দেখেন। আল্লাহর বন্ধু বলেন, রে দুনিয়ার মানুষেরা, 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 আমি আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান মুবারক ইরশাদ মুবারক করে দিলাম। আমি আখিরি নবী বললাম, আমার উম্মতেরা অচিরে অল্প সময়ের ভেতরে, অচিরে অল্প সময়ের ভেতরে আমার উম্মতেরা হয়ে যাবে 73 দলে বিভক্ত। জোরে বলেন কয় দল? এখন হয় কি হয় না? হয়নি। এই দলটা কি হিন্দুর ভেতরে হবে না মুসলমানের ভেতর? এক দল খালি কয় রাজনীতি, রাজনীতি, কথা কন না। এক দল খালি কয় ময়দানে খালি জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ ছাড়া কিছু নাই। কথা কন না একেবারে, রাগ করতেছেন? এক দল খালি করছে টোপলা হাবলা লিয়া খালি মসজিদে ঘুম পাড়ো, এটাই কাম, আর কোনো কাম নাই। ভুল বলেছি বাবা? এক দল খালি বসে গেছে আল্লাহ আল্লাহ জিকির করার জন্য, আহ ইহ উহ কি যে কয় কিছু বোঝা যায় না। রাগ করতেছেন আপনারা? আগেই বলেছি, ডক্টর আশরাফ সিদ্দিকীর কোম্পানি ফুরফুরার কোম্পানি। এই কোম্পানিতে কোনো বাতিলদের কোনো আপনার ঢোকার কোনো সুযোগ নেই। এই কোম্পানিতে ঢুকতে গেলে কোরআন সুন্নাহ মেনে ঢুকতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ বলেন। এটা সেই কোম্পানি আমরা, এটা আমাদের স্কয়ার কোম্পানি যেরকম সবাই ঢুকতে পারে না, অ্যাপ্লাই দিয়ে ঢুকতে হয়। আমাদের কাছে ঢুকতে গেলে অ্যাপ্লাই দিয়ে ঢুকতে হয়। সুবহানাল্লাহ বলবেন না জোরে? নবীজি বলেছেন, আমার উম্মতেরা হয়ে যাবে 73 দলে বিভক্ত। আজকে আমরা জানবো, আজকে আপনারা সাধারণ মানুষ পড়ে গেছেন একটা ফিতনা ফাসাদে, যে এই হুজুর মিলাদের বিরুদ্ধে, আরাক হুজুর পক্ষে, আরাক হুজুর নূরের পক্ষে, আরাক হুজুর মাটির পক্ষে, মানি কাক?
কথা কন না কেন? এটা আপনার বিপদের মধ্যে পড়েননি বাবা? সাধারণ মানুষ কয় হুজুর সবই পারে, সব হুজুরের, আর মানি কোন হুজুরকে? এখন আমি